প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 2 জানুয়ারি 2024 এই মুহূর্তের পাওয়া বিশেষ খবর যা রয়েছে, ঘন কুয়াশার কারণে দিনের বেলাতেও দৃশ্যমানতার অভাব হতে পারে, দৃশ্যমানতা কম থাকতে পারে। সড়ক যোগাযোগ থেকে শুরু করে বিমান চলাচল এবং অভ্যন্তরীণ নদী পরিবহনের সমস্যা তৈরি হতে পারে আগামী 72 ঘন্টা। তো আজ 2 জানুয়ারি এই মুহূর্তের পাওয়া খবরে যা জানা যাচ্ছে, বঙ্গোপসাগর শান্তই রয়েছে, বঙ্গোপসাগরে কোনো ডিস্টারবেন্স এই মুহূর্তে নেই এবং কিন্তু সারা দেশের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই। তবে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে আগামী 24 ঘন্টায় রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রা কোনো কোনো জায়গায় কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশে দিনের বেলাতেও কনকনে ঠান্ডার অনুভূতি কোনো কোনো জায়গায় থাকবে বলে মনে হচ্ছে। 3 জানুয়ারি আগামীকাল একই রকম পরিস্থিতি বিরাজমান থাকবে সারা দেশ জুড়ে। কুয়াশা একই রকম থাকবে দিনের বেলা পর্যন্ত, দুপুর পর্যন্ত ঘন কুয়াশা অনেক জায়গাতেই থাকতে পারে এবং দিনের বেলা এই ঘন কুয়াশার কারণে শীতের যে কনকনে ঠান্ডার অনুভূতি অনেক জায়গাতেই থাকতে পারে। পরের দিন 4 জানুয়ারিতেও একই রকম অবস্থা থাকবে, ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে অনেক জায়গায় দিনের বেলা পর্যন্ত এবং ঘন কুয়াশার কারণে নদী পরিবহন, সড়ক যোগাযোগ, বিমান চলাচল ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের বেলা কনকনে ঠান্ডার অনুভূতি অনেক জায়গাতেই থাকবে বলে মনে হচ্ছে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকেও দেখে নেব কোন কোন জায়গায় কুয়াশা পড়তে পারে। তো আজ ভোর থেকে সকালের মধ্যে মূলত রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলা, ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ জেলা এবং সিলেট বিভাগের সম্পূর্ণ অংশে এবং চট্টগ্রাম বিভাগের প্রায় সম্পূর্ণ অংশে ঘন কুয়াশা এবং ধোঁয়াশা অনেক জায়গাতে থাকতে পারে। আগামীকালও ভোর থেকে দুপুরের মধ্যে সিলেট বিভাগে প্রচুর কুয়াশা থাকবে বলে মনে হচ্ছে। ময়মনসিংহ বিভাগ ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গাতেও, বিশেষ করে এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়ার আশেপাশে এবং ময়মনসিংহ বিভাগের এদিকে ময়মনসিংহের আশেপাশে ফুলপুর, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর এবং সম্পূর্ণ সিলেট বিভাগ এবং রংপুর বিভাগের যা দেখা যাচ্ছে এদিকে পঞ্চগড়, লালমনিরহাট, এই সমস্ত জলঢাকা এবং দেবীগঞ্জ, বোদা এই সমস্ত জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, এদিকে রোয়াংছড়ি, চকরিয়া এবং এদিকটায় থানচি, রাজস্থলী, বিলাইছড়ি এই সমস্ত জায়গাতেও ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং 4 তারিখেও এই জায়গাগুলি সহ আরও কুয়াশার সম্ভাবনা অনেক জায়গাতেই বৃদ্ধি পাবে। খুলনা ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকাতে যথাক্রমে এদিকে মাদারীপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরান্দি, বাগেরহাট এই সমস্ত জায়গায় নতুন করে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সমগ্র চট্টগ্রাম বিভাগের সমগ্র জেলাতে, ময়মনসিংহ বিভাগ প্রায় সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের ঢাকা সহ বিস্তীর্ণ এলাকা এবং সম্পূর্ণ রংপুর বিভাগে আগামী 4 জানুয়ারিতে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আগামী 72 ঘন্টার আবহাওয়ার পরিবেশ, আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।